আয়োজনটা যদিও আমাদের জন্যই হয়েছিল, তো ভাবলাম যে ছোট ছোট একটু করে ভিডিও নিয়ে নিয়ে একটা ভিডিও বানানো যায়। তো এটা হয়েছে আমরা যখন মিরপুরে গিয়েছিলাম, প্রায় দুই দিন বা তিন দিন আগের ভিডিও করা, তখন তখন আমাদের জন্য কী কী আয়োজন করছে ওই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও ফলো করেন না, অবশ্যই মানে কষ্ট করে হলেও একটা ছোট্ট করে ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, প্রথমে গরুর মাংস বোনা হয়েছে মাটির চুলাতে। মাটির চুলার রান্না তো আসলে অনেক স্বাদের হয়ে থাকে। তারপর এখানে লাল লাল করে চিকেন রান্না করা হচ্ছে। চিকেনটা বাচ্চাদের জন্য, চিকেনটা বাচ্চারা খুবই পছন্দ করে এই জন্য। তো এটা আসলে কোনো রেসিপির জন্য না, এটা একটু একটু করে ভিডিও নিয়েছি আমি, একটু একটু করে ভিডিও তুলে ধরলাম যে ওই দিন আসলে আমাদের জন্য কি কি রান্না হয়েছে এটা। তো এখানে মুরগিটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে কাকরোল ভর্তা করে নিচ্ছিলাম। আসলে আমার হাতে একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে আমার হাতের চামড়া খুবই পাতলা, এই জন্য ভর্তা করতে পারি না। তারপরে এই জন্য গ্লাভস পরা লাগে। তো এটা হচ্ছে করলা ভর্তা। করলা ভর্তা খুবই মজার হয়। আমি জানি না আপনারা কে কে খেয়েছেন, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ করলা ভর্তাটা আমার থেকে আমার ছোটো বোন খুব ভালো পারে, ও খুবই মজা করে বানায়, ওর থেকেই শিখে মূলত। তো ও তো আর এখন দেশে নাই, এই জন্য আমাদেরকেই বানাতে হয়েছে। তো এখানে ব্রিকেট মাছ বোনা করা হচ্ছে, বড় ব্রিকেট মাছ, বড় সিলভারের বড় যেটাকে বলা হয় ওইটাই মনে হয় ব্রিকেট বলা হয়, আমি জানি না আসলে সঠিক, যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ভালো করে কষানো হয়ে গেছে ভুনার মতো। তারপরে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া শুটকি দিয়ে এটা কে পছন্দ করেন? এই মিষ্টি কুমড়া শুটকিটা আমার খুবই পছন্দের, মূলত আমাদের বাসায় সবার পছন্দের। এই মিষ্টি কুমড়ার তরকারিটাতে চটাপিটা খুবই মজা, ভাত দিয়ে খুবই মজা, খুবই ভালো লাগে। তো তারপর বিয়ানে মাছ খাবে পুকুরের, ভাতিজা মানে আমার ভাগনার ওনার ভাতিজা বলতেছিল পুকুর থেকে মাছ ধরার জন্য। তো আমার ভাগনা আবার মাছ ধরে নিয়ে আসছে তার ফুফুর জন্য। তো ওইগুলো আবার বানিয়ে সুন্দর করে ফ্রাই করা হচ্ছে। পুকুরের মাছ আসলে খুবই টেস্ট হয়ে থাকে। পুকুরে মানে সচরাচর যারা নিজেদের পুকুর করে তারা তো আর কোনো ফিড দেয় না বা ইয়ে করে না, তো মাছগুলো একটু ছোট হয়, ছোট হলেও মাছগুলো খাইতে খুবই মজা হয়। তো ওনার জন্য এখানে অল্প পরিমাণের ফ্রাই করে নিলাম। তারপরে এখানে মাছের ডাল রান্না করা হচ্ছিল। মাছের ডালটাও অনেক মজার ছিল। মাছের ডাল তো আমি রেসিপি দিছি অবশ্যই, তারপরেও আপনারা আমার রেসিপি চাইলে অবশ্যই দিতে পারবো, আবার সমস্যা নাই। তো আজকের আয়োজনে কী কী ছিল এক নজর একটু দেখে নেন। ও তার সাথে ঢেঁড়স ভর্তাও ছিল, তারপরে মানে ইলিশ শুটকির বড়া ছিল, সাজনা পাতা ভাজি ছিল, আসলে ওইগুলোর ভিডিও করা হয় নাই। তারপর শসা লেবু তো এটা থাকবেই। তো গরম বেশি ছিল এই জন্য আর পোলাও রান্না করা হয়নি, ভাতই রান্না করছে। তো আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। আর একটা কথা, খাবারের পরে তো দই না হলে হয়ই না। এই দইটা খুবই মজার হয়েছিল, এক গ্রামের গায়ে মানে দেশি গরুর দুধ, এটা খুবই মজার।